মাহেশে জগন্নাথের আজ পূর্ণযাত্রা। মাসির বাড়িতে আট দিন কাটিয়ে আজ নবম দিনে শ্রীধামে ফিরবেন জগন্নাথদেব। মাসির বাড়ির মন্দিরে সকাল থেকেই শুরু হয়েছে পুজো পাঠ। বিশ্বাস, আজ জগন্নাথদেব ভক্তদের দর্শন দেন। উল্টো রথে জগন্নাথ দর্শনের মাহাত্ম্য হল দক্ষিণ দিকে টান হয়, আর জগন্নাথদেব দক্ষিণা কালী রূপে রথের উপর বিরাজ করেন। পুরাণ মতে রথে যদি বামন রূপে দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না।
আজ হচ্ছে দক্ষিণ, আমরা বলি দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান। আজকে দক্ষিণ, যেহেতু উনি দক্ষিণা কালী, সেই জন্য দক্ষিণ দিকে আজকে টান হয়, সেই জন্য আমরা বলি দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান। উনি দক্ষিণা কালী রূপে উনি রথের ওপর বিরাজ করেন, সেই জন্য আমাদের উল্টো রথের মাহাত্ম্য অনেক। এই যে জগন্নাথ দেবকে আমরা বলি যে রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত, রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। কিন্তু বামন রূপ কেন বলি? কারণ শ্রীকৃষ্ণের বারো মাসে বারোটা নাম। বৈশাখের নাম মধুসূদন, জ্যৈষ্ঠ মাসের নাম ত্রিবিক্রম, আর আষাঢ় মাসের নাম হচ্ছে বামন। যেহেতু আষাঢ় মাসে রথ হয়, সেই জন্য বলি রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। সেই জন্য বলি যে রথে যদি একবার বামন রূপ দর্শন করা যায়, জগন্নাথ রূপ দর্শন করা যায়, তাহলে পুনর্জন্ম হয় না।
এদিন সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে। বিকেলে সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব পরপর রথে উঠবেন, তারপর নিজ গৃহের উদ্দেশ্যে যাত্রা করবেন।
আজকে আমরা বলি উগ্রতারা ষোলো পানি, মা সুভদ্রা ভুবনেশ্বরী জগন্নাথ ফলদ্রত সাক্ষাৎ দক্ষিণা কালী। উনি উল্টো রথের দিন সাক্ষাৎ দক্ষিণা কালী রূপে উনি রথের ওপর বিরাজ করেন। উগ্র তারা হলেন বলভদ্রদেব আর মা সুভদ্রা হলেন ভুবনেশ্বরী। আজকের দিনে ওনাকে জড়িয়ে ধরা যায়, নিজের হাতে মালা পরানো যায়, সেই জন্য লাখ লাখ ভিকের ভিড়ের সমাগম আজকে, ভক্তের সমাগম। আর এই যে বেদি দেখছেন, এটা হচ্ছে জন্মবেদী আর ওটা হচ্ছে রত্নবেদী। রত্নবেদীতে দশ হাজার বার যদি আপনি দর্শন করেন আর জন্মবেদীতে একবারও দর্শন করলে সেটা দশ হাজার বারের ফল লাভ করা যায়। সেই জন্য উল্টো রথের মাহাত্ম্য বেশি, সেই জন্য বিশাল ভক্তের সমাগম আজকে, লাখ লাখ লোকের সমাগম আজকে এই উল্টো রথের দিনে। তাই সবাই আসুন, জগন্নাথ দেবের কৃপা গ্রহণ করুন।
আর এই উল্টো রথে ভক্তদের ভিড় সামাল দিতে মাহেশে আঁটো সাঁটো পুলিশি ব্যবস্থা করা হয়েছে। মন্দির গেটে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে। ডিটি রোডের সামনে মন্দিরের প্রবেশ পথেও গেট বসেছে। মোতায়েন রয়েছে সশস্ত্র police. Bureau report, the wall.